বলিউড পরিচালক মহেশ ভাট সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, তার স্ত্রী সোনি রাজদান তার মেয়ে আলিয়া ভাটের চেয়েও অনেক বেশি প্রতিভাবান এবং বড় মাপের অভিনেত্রী। সড়ক ও সারাংশের মতো ছবির স্রষ্টা মহেশ ভাট মনে করেন, সোনির অভিনয় দক্ষতা অনবদ্য হলেও তিনি নিজে পরিচালক হয়েও স্ত্রীকে তার যোগ্য চরিত্র দিতে পারেননি। সাক্ষাৎকারে তার স্ত্রী সোনি রাজদানের প্রতিভাকে অকপটে স্বীকার করেছেন। যখন তাকে আলিয়া ভাটের মা হিসেবেই সোনি রাজদানকে পরিচয় করার বিষয়টি মনে করিয়ে দেওয়া হয়, তখনই মহেশ তার মনের কথা তুলে ধরেন। মহেশ ভাট বলেন, আলিয়ার চেয়ে অনেক বড় মাপের অভিনেত্রী আমার বউ। কেন এমন বলছি? অভিনেত্রী হিসেবে সে এতটাই বিকশিত হয়েছে যে তার জীবনসঙ্গী হিসেবেও আমি তাকে পর্যাপ্ত চরিত্র দিতে পারিনি। কারণ তার অভিব্যক্তির স্টাইল এবং সূক্ষ্মতা এমন নয় যা আমরা মূলধারা ছবিতে সাধারণত দেখি। পরিচালক মহেশ ভাট এও মনে করেন, বিনোদন জগতে সোনি রাজদান একরকম আইডেন্টিটি ক্রাইসিসের শিকার। একদিকে যেমন তিনি মহেশ ভাটের স্ত্রী, অন্যদিকে তিনি আলিয়া ভাটের মা হিসেবেই বেশি পরিচিত। অভিনয় জীবনে বর্তমান ব্যস্ততার হিসেবে আলিয়াকে সামনে YRF এর আলফা ছবিতে দেখা যাবে। শিব রাওয়াল পরিচালিত এই ছবিতে আরও অভিনয় করেছেন ববি দেওল, যা 25 ডিসেম্বর মুক্তি পেতে চলেছে। এছাড়াও রণবীর কাপুর ও ভিকি কৌশলের সঙ্গে সঞ্জয় লীলা বানসালের লাভ অ্যান্ড ওয়ার ছবিতেও তাকে দেখা যাবে। বলিউড অভিনেত্রী আলিয়া ভাটের ফিটনেস রুটিন নিয়ে অনুরাগীদের আগ্রহ বরাবরই তুঙ্গে। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য পরিচিত এই তারকাকে সম্প্রতি নতুন এক খেলায় মজে থাকতে দেখা গেছে। খেলাটির নাম প্যাডেল, যা বিশ্বজুড়ে দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। নিজের সেই প্যাডেল খেলার দক্ষতা প্রদর্শন করে আলিয়া সম্প্রতি একটা ভিডিও শেয়ার করেছেন ইনস্টাগ্রামে, যা দেখে রীতিমতো হইচই পড়ে গিয়েছে নেট দুনিয়ায়। আলিয়া তার ইনস্টাগ্রামে ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে লেখেন, আমার প্যাডেল আসক্তি নিয়ে অনেক কথা হচ্ছে। এই মন্তব্যের মাধ্যমে আলিয়া মূলত সেই সব সমালোচক বা আলোচনাকারীদের ইঙ্গিত দিয়েছেন যারা তার এই নতুন শখের বিষয়ে সমালোচনা করেছেন। ভিডিওতে তাকে টেনিস ও স্কোয়াশের সংমিশ্রণে তৈরি এই নতুন খেলাটি পূর্ণ উদ্যমে উপভোগ করতে দেখা যায়। এখানেই শেষ নয়, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আলিয়া তার হিট সিনেমা গালি বয়ের জনপ্রিয় র্যাপ আপনা টাইম আয়েগা যোগ করেছেন। এর মাধ্যমে তিনি যেন ঘুরিয়ে ফিরিয়ে বুঝিয়ে দিয়েছেন এই আলোচনা বা আসক্তি নিয়ে কারো কিছু বলার নেই, তিনি নিজের শর্তে জীবনযাপন করেন। প্যাডেল খেলাটি বর্তমানে দ্রুত জনপ্রিয়তা লাভ করেছে। ছোট আকারের কোর্টে কাচ বা জালের দেয়াল ব্যবহার করে খেলোয়াড়রা এই খেলা খেলেন, যা টেনিসের চেয়েও ভিন্ন এবং অ্যাকশন প্যাকড।